আসসালামু আলাইকুম। পুরাতন দলিল কিভাবে পড়বেন? আপনার পুরাতন দলিলটি কি আপনি অন্য কারো মাধ্যমে কি পড়াইতে হইতাছে আপনাকে? আপনার পুরাতন দলিলটি আপনি নিজেই পড়ুন। চলুন আজকে বলে দিব আপনি একটি পুরাতন দলিল কিভাবে পড়বেন। পুরাতন দলিলে কয়েকটি বিষয় আপনাকে দেখতে হবে। কয়েকটি বিষয় দেখার পর এই দলিলটি আর পড়া লাগবে না। কয়েকটি বিষয় একটি দলিলে গুরুত্বপূর্ণ হয়। আপনি একটি দলিল সব যে A to Z সব পড়তে হবে এমনটা না। আগে আপনাকে এর ভীতি, অর্থাৎ পুরাতন দলিল দেখলে আমাদের মধ্যে যে ভয়টি কাজ করে, এই ভয়টি আগে আমাদের দূর করতে হবে। তারপরে আমরা যে কোনো পুরাতন দলিল হাতে নিই না কেন, ওই পুরাতন দলিলগুলো আমরা পড়তে পারবো। পুরাতন দলিল পড়তে হলে বা নতুন দলিল একই কথা। পুরাতন দলিল পড়তে হলে ডানে থাকবে দলিল নাম্বার আর বামে থাকবে ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার। দলিলের দলিল নাম্বার আর সিরিয়াল নাম্বার পেলাম। এরপরে দলিলটার সন, অর্থাৎ কত সনে হয়েছে, কত তারিখে হয়েছে, কোন মাসে হয়েছে, দলিলের সন তারিখগুলো আপনি দলিলের যেই প্রথম পেজ, ওই প্রথম পেজে পেয়ে যাবেন। এরপরে আপনি পাবেন কি, এই দলিলের গ্রহীতার নাম, অর্থাৎ এই সম্পত্তিটা কে ক্রয় করেছে ওনার নাম থাকবে। প্রথমে যার নাম থাকবে সে হবে এই দলিলের গ্রহীতা, অর্থাৎ সে এই সম্পত্তিটা ক্রয় করেছে। এরপরে যার নাম থাকবে সে হচ্ছে এই সম্পত্তির বিক্রেতা, সে এই সম্পত্তি বিক্রয় করেছে। দলিল অনেক ধরনের হয়ে থাকে, আপনি আগে দলিল দেখে নেবেন আপনার হাতের দলিলটি কি দলিল। যদি এটা সাবকবলা দলিল হয় তাহলে এরকম হবে, যদি ইয়াস পরিবর্তন দলিল হয় তাহলে আপনার এখানে লেখা থাকবে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ। আপনি দেখে নেবেন আপনি কোন পক্ষের। আবার বন্টননামা দলিলের অন্য সিস্টেমে লেখা হয়, আবার হেবা দলিল এই ক্যাটাগরিতে লেখা হয়। অর্থাৎ আপনি যে দলিলটি পড়ে নেবেন এই দলিলটি আগে কী দলিল তা আপনি দেখতে হবে। অর্থাৎ আমি যেই দলিলটি পড়তেছি এটি হচ্ছে একটি সাবকবলা দলিল। আপনি যদি সাবকবলা দলিলগুলো পড়েন তাহলে এই ক্যাটাগরিতে পড়লে আপনার কোনো সমস্যা হবে না। তাহলে প্রথমে পেলাম দলিলের গ্রহীতার নাম, পরে পেলাম দলিল দাতার নাম। এরপরে আপনার এই সম্পত্তির মালিকানার চেইনটি দেখতে হবে, অর্থাৎ এই সম্পত্তির মালিক কিভাবে হয়ে এই ব্যক্তিটা এই সম্পত্তিটা বিক্রয় করেছে। আপনি মালিকানার চেইনটি তফসিলের মধ্যে পেয়ে যাবেন বা তফসিলের প্রথমে পেয়ে যাবেন। এক এক রাইটার এক একভাবে লিখেছে। আপনি তফসিলের পূর্বেও পেতে পারেন বা তফসিলের পরেও পেতে পারেন 25 বছরের মালিকানা বিবরণে। অনেকগুলো দলিলের মধ্যে তফসিলে লেখা থাকে, অনেকগুলো দলিলের মধ্যে তফসিলের আগে লেখা থাকে। বর্তমানে দলিলগুলো কিন্তু 25 বছরের মালিকানা ধারাবাহিকতা তফসিলের পূর্বেই লেখা থাকে। তাই এই বিষয়টা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আপনি তফসিল পড়েন, তফসিলে গিয়ে আপনার এই সম্পত্তিটা কোন মৌজায়, কতটুকু সম্পত্তি বিক্রয় করেছে, কোন খতিয়ান, কোন দাগে, শ্রেণী কি, এগুলো আপনি দেখে নিন। তাহলে একটি দলিলে এই তফসিলটা পড়লেই তো আপনার দলিলটি পড়া শেষ। দলিলের দাতা কে ছিল, গ্রহীতা কে ছিল, দলিল নাম্বার কি, সিরিয়াল নাম্বার কি, দলিলটা হয়েছে কখন, কত তারিখে হয়েছে, আর এই দলিল কোন মৌজায়, কতটুকু সম্পত্তি বিক্রয় করেছে, কোন দাগে, এই বিষয়গুলা দেখলেই তো আপনার একটি দলিল পড়া শেষ হয়ে যায়। কোন খতিয়ানে, এগুলো যদি আপনি দেখেন, কিভাবে মালিক হয়েছে, এগুলো যদি আপনি দেখেন, একটি দলিল পড়া আপনার জন্য সবচেয়ে সহজ বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু আগে আপনাকে ভয়ভীতিটা দূর করতে হবে। ভয়ভীতি যদি একান্তই দূর করতে চান, তাহলে আপনি একটি নতুন দলিল নিয়ে বসেন। যখনই আপনি পুরাতন দলিল নিয়ে বসবেন, তখন আপনার মধ্যে একটি দুর্বলতা কাজ করবে, অর্থাৎ ভয়ভীতি কাজ করবে। তাই আপনি নতুন দলিল একটি নিয়ে বসেন। নতুন দলিলটি যে ক্যাটাগরিতে আছে, নতুন দলিলে কিন্তু সবগুলো কম্পিউটার টাইপে করা হয়ে থাকে, তাই এই টাইপ দলিলটি পড়েন আগে, এরপরে এই দলিলটি দেখেন, আপনার নিজের দলিলটি নিজেই পড়তে পারবেন, কোনো ভায়ালোক আনতে হবে না। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী।